জয় বাস্তু দেবতার জয়, জয় বাস্তু দেবতার জয়, জয় বাস্তু দেবতার জয়। আপনি যদি বাস্তু দেবতার মন্ত্র জেনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে লিখবেন। যে সমস্ত ব্যক্তি বাস্তু দেবতার মন্ত্র জানেন না অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টে আমি এই বাস্তু দেবতার মন্ত্র জানিয়ে দেব। দেখুন, বাস্তুদোষ কাটিয়ে পাথরটি একদম দুর্বল হয়ে গেছে। পাশে দেখুন আরও একটি ফিটকিরি রাখা আছে। দুটোর মধ্যে কতটা পার্থক্য দেখতে পাচ্ছেন তো? আপনি যদি সঠিক নিয়মে, সঠিক জায়গায়, সঠিক দিনে, সঠিক পরিমাণ মতো ফিটকিরি রাখতে পারেন তাহলে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি কেটে যাবে, বাড়ির বাস্তুদোষও কেটে যাবে, বাড়ি হয়ে যাবে পজিটিভ এনার্জিতে ভর্তি। এবার সমস্ত কিছু নিয়ম বলবো, কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, কোন দিকে রাখবেন, কোন দিনে রাখবেন এবং কতটা পরিমাণ রাখলে উপকার পাবেন, সব কিছুই বলবো এই ভিডিওতে। এক নাম্বার, কোথায় রাখবেন এই ফিটকিরি। ফিটকিরি রাখার জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তার কারণ হলো, আপনি যদি এই ফিটকিরি ভুল জায়গায় রাখেন তাহলে কোনো কাজ আপনি পাবেন না। ফিটকিরি রাখতে হবে আপনার রুমে, যেই ঘরে সবথেকে বেশি মেম্বার থাকে সেই রুমে এই ফিটকিরি রাখতে হবে। এখানেই অনেকে ভুল করেন, বাড়ির যেখানে সেখানে এই ফিটকিরি রেখে দেয়। আবার অনেকেই ডাইনিং টেবিলে এই ফিটকিরি রেখে থাকেন। এই রকম ভুল করবেন না, তাহলে কোনো কাজ আপনি পাবেন না। দুই, কিভাবে রাখবেন এই ফিটকিরি। এই ফিটকিরি রাখাটাও খুবই গুরুত্বপূর্ণ। ফিটকিরি আপনাকে রাখতে হবে আপনার রুমে। আপনার রুমের মধ্যে যদি কোনো টেবিল থাকে সেই টেবিলে আপনি এই ফিটকিরি রাখতে পারেন, বা যদি টেবিল না থাকে তাহলে অন্তত ছোট্ট একটি টেবিল রেখে তার উপরে এই ফিটকিরি আপনি রাখতে পারেন। তবে একটা কথা বলবো, সেই টেবিলে কিন্তু কোনো খাবার জিনিস রাখবেন না, অন্য কোনো জিনিসপত্র রাখা যেতে পারে। ভুল করেও কোনো দিনই কিন্তু কোনো খাবার জিনিস রাখবেন না, এটা অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। তিন নাম্বার, কোন দিনে এই ফিটকিরি রাখতে হয়, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ যেদিন খুশি এই ফিটকিরি রেখে দিলেই কিন্তু কাজ পাওয়া যায় না। ভালো কাজ পাওয়ার জন্য সঠিক দিনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। এই ফিটকিরি রাখতে হবে মঙ্গলবার বা শনিবার, এই দুটি দিনের মধ্যে যে কোনো একটি দিনে রাখতে পারেন। অন্য কোনো দিন রাখতে যাবেন না, তাহলে কিন্তু আপনি কাজ পাবেন না।
যেদিন থেকে এই ফিটকিরি আপনি রাখবেন তার ঠিক তিরিশ দিন পর আবার একই নিয়মে একইভাবে এই ফিটকিরি পাল্টাবেন। এক মাস ছাড়া ছাড়া এই ফিটকিরি আপনি চেঞ্জ করবেন, তাহলে কিন্তু খুব ভালো ফলাফল আপনি দেখতে পাবেন। চার নাম্বার, কতটা পরিমাণ এই ফিটকিরি রাখতে হয় এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার বাড়িতে যদি দুই থেকে তিনজন মেম্বার হয়ে থাকে তাহলে পাঁচশো থেকে ছশো গ্রামের একটি ফিটকিরি রাখতে হবে। যদি আপনার বাড়িতে তিনজনের বেশি মেম্বার থাকে তাহলে আটশো গ্রামের ওপরে, মানে আটশো গ্রামের থেকে একটি বেশি, সেরকম ধরনের একটি ফটকিরি আপনি বাড়িতে রাখুন। এখানে একটা কথা বলি, এই যে বললাম পাঁচশো গ্রাম, ছশো গ্রাম বা আটশো গ্রাম, এটা কিন্তু বোঝার বিষয় আছে। আপনি ছোট ছোট টুকরো বা দু তিন পিস টুকরো আনবেন না, একটাই পিস আনবেন। প্রয়োজন হলে আপনি বড় মুদিখানা দোকান থেকে নিয়ে আসতে পারেন, ভুল করেও কিন্তু দু পিস, তিন পিস, চার পিস এইরকম আনবেন না। আপনি একটাই পিস আনবেন, সেটা কিন্তু বড় পিস। তারপর একটা কাঁচের বাটি নেবেন, বাটিটা যেন সাদা কালারের হয়ে থাকে, কোনো কালারিং বাটি কিন্তু চলবে না। সাদা কাঁচের যেমন কালার হয় সেরকম কালারের একটা বাটি নিয়ে সেখানে আপনি ফিটকিরিটি রাখবেন। এই ফিটকিরিটি আপনি রাখবেন আপনার টেবিলের একদম ধারে, যেখানে কিন্তু সমস্ত মানুষের চোখ পড়ে সেরকম দিকে আপনাকে এটা রাখতে হবে, মানে টেবিলের একদম ধারের দিকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক ও কমেন্ট করে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।